তো বন্ধুরা, বুনিয়াদপুর শোরুমে চলে আসলাম, বসন্ত হিরো শোরুমে। আমি এই গাড়িটা কিন্তু চয়েস করলাম। তো এই গাড়িটা কিন্তু এখন রেডি করবে, আমার কেনা হয়ে গেছে।
এদিকে গাড়ি রেডি হতে থাকবে, আর এদিকে কাগজপাতিতে সই করতে হবে। তো কাগজগুলোতে আমাকে সই করতে হবে। আর এদিকে গাড়ি, বেশ কয়েকটা গাড়ি কিন্তু আমার পছন্দ হয়ে গেছিলো, কিন্তু সবগুলো গাড়ি কিন্তু আমার নেওয়া যাবে না, নিতেও পারবো না। আর দেখো কত সুন্দর গাড়ি। আর এটা হচ্ছে বুনিয়াদপুর থেকে স্ট্যান্ড থেকে কিছু দূর এগিয়েই কিন্তু এই বসন্ত শোরুম। তো এই শোরুমের ভেতরটাও আমি একটু দেখিয়ে দেই। ভেতরটাও খুব সুন্দর। বুনিয়াদপুর থেকে আপনারা যে কোনো গাড়ি কালেক্ট করতে পারবেন। গাড়ি কিন্তু বেশ সুন্দর সুন্দরই গাড়ি আছে, কালেকশনটা খুবই ভালো। বুনিয়াদপুরে স্ট্যান্ডে এসে কাউকে জিজ্ঞেস করলেই এই শোরুমটা দেখিয়ে দেবে। একটাই হিরো শোরুম আছে। আপনারা যেরকম গাড়ি চান সেই রকমই গাড়ি আছে। তো আমি এই গাড়িটা কিন্তু চয়েস করেছি, আমি ছোট গাড়ি চয়েস করলাম। আমার হচ্ছে বৃষ্টি কাদার মধ্যে প্রচণ্ডই কাজ থাকবে, সবসময়ই কাজ থাকবে, সেই জন্য আমি ছোট গাড়ি চয়েস করলাম। আর ভেতরেও কালেকশনগুলো কিন্তু ভালো আছে। নিচে একটা রুম আছে, তো নিচেও কিন্তু অনেকগুলো গাড়ি আছে, কালেকশনগুলো খুবই ভালো। আপনারা চাইলে কিন্তু এই শোরুম থেকে নিতে পারেন, বসন্ত শোরুম। তো বসন্ত হিরো শোরুমে তোমরা কিন্তু আসতে পারো, কোনো অসুবিধা নেই। বুনিয়াদপুর থেকে তোমরা গাড়ি কালেক্ট করতে পারবে।